আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে আমি আপনাদের সহজভাবে সূত্রের সাহায্যে গুজরাটি সেলাই কীভাবে করতে হয় তা দেখিয়ে দিব। এঁকে নিচ্ছি ঘরগুলো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। আমি এখানে চার নল সুতা নিয়ে নিচ্ছি। শুরু করছি একের ঘর থেকে, এক থেকে দুইয়ে চলে আসলাম। সেলাইটি লাইনের একটু বাইরে থেকে, দাগের বাইরে থেকে করবেন। দুইয়ের উপর দিয়ে তিনে চলে আসলাম, তিনের উপর দিয়ে চারে ঘরে যাব, চারের উপর দিয়ে পাঁচের ঘরে চলে আসব। পাঁচের ঘরে গিয়ে খেয়াল করুন, পাঁচের উপর দিয়ে তিন ও দুইয়ের লাইনের নিচ দিয়ে ছয়ের ঘরে যাব। আবার আগের মতোই ছয় থেকে সাত, সাত, সাত থেকে আটের ঘরে যাব। আটের ঘরে এসে খেয়াল করুন, আটের উপর পাঁচ ও ছয়ের লাইনের নিচে নয়ের ঘরে যাব। আবার আগের মতো নয় থেকে দশে চলে যাব, দশ থেকে এগারোতে যাব। এগারোর ঘরে এসে খেয়াল করুন, এগারোর উপরে আট ও নয় এর লাইনের নিচে এবং দুই ও তিনের লাইনের উপর দিয়ে বারো নাম্বার ঘরে যাব। আবার বারো এর উপর দিয়ে এক ও দুইয়ের নিচে দিয়ে এক নাম্বার ঘরে শেষ করব। লক্ষ্য করুন, একের নিচ থেকে নিচ থেকে দুই থেকে দুই তিনের লাইনের উপর দিয়ে দুইয়ের কর্নারে যাব।
এক থেকে দুই লাইনের সুতার নিচ থেকে দুইটা সুতার উপর দিয়ে একটা, দুইটা, দুইটা সুতার উপর দিয়ে দুই থেকে তিনের লাইনের নিচ দিয়ে আবার চার থেকে নয় এর লাইনের উপরে উপর দিয়ে এগারো থেকে বারো লাইনের নিচ দিয়ে, খেয়াল করুন, এগারো থেকে বারো লাইনের নিচ দিয়ে নয় থেকে দশের লাইনের উপর দিয়ে নয়ের কর্নারে নয়ের কর্নারে হ্যাঁ যাব। আবার এখান থেকে নিচ থেকে নয় নাম্বার ঘরের নিচ থেকে দুইটা সুতার উপর দিয়ে দশ নাম্বার ঘরে চলে যাব। আবার লক্ষ্য করুন, একটি সুতার নিচ দিয়ে দুটি সুতার উপর দিয়ে এগারো নম্বরে চলে যাব। লক্ষ্য করুন, এখানে আবার চারটি সুতা হয়েছে। এখানে চারটি সুতা হয়েছে। এখানে আবার একটি সুতার উপর এবং একটি সুতার নিচ করে বুনতে হবে। একটি সুতার নিচে, একটি সুতার উপরে উপর করে বুনে নিতে হবে। খেয়াল করুন, আবার নিচ থেকে দুইটি সুতার উপর দিয়ে ছয় নাম্বার ঘরে চলে আসলাম। আবারও একটি সুতার নিচ থেকে দুইটা সুতার উপর দিয়ে সাত নাম্বার ঘরে চলে আসলাম। আবারও একটি সুতা নিচ দিয়ে দুইটি সুতার উপর দিয়ে আট নাম্বার ঘরে চলে যাব। আবারও চারটি সুতা হয়েছে। এখানে একটা সুতার উপর ও একটা সুতা নিচ করে বুনব। একটা সুতার নিচ এবং একটা সুতার উপর করে বুনে নিতে হবে। আবারও নিচ থেকে দুইটি সুতার উপর দিয়ে দুইটি সুতার উপর দিয়ে তিন নাম্বার ঘরে চলে যাব। আবারও নিচ থেকে দুইটি সুতার উপর দিয়ে চার নাম্বার ঘরে চলে আসলাম।
আবারও নিচ থেকে দুইটি সুতার উপর দিয়ে পাঁচ নম্বর ঘরে চলে আসলাম। আবারও চারটি সুতা হয়েছে। এখানে একটা সুতার উপর এবং একটা সুতার নিচ করে বুনতে হবে। একটা সুতার উপর এবং একটা সুতার নিচ করে বুনতে হবে। মিডিলের উপর নিচ থেকে দুইটা সুতার উপর দিয়ে নিচ থেকে মিডিলের উপর দুইটা সুতার উপর দিয়ে বারো নম্বর ঘরে চলে যাব। বারো নম্বর ঘরে চলে আসলাম। আবারও চারটি সুতা হয়েছে। এখানে একটা সুতার উপর এবং একটা সুতার নিচ করে বুনতে হবে। কাজটি শুরু করেছিলাম এক নম্বর ঘর থেকে, আবার শেষও হবে এক নম্বর ঘরে। একটা উপর একটা নিচ দিয়ে এক নম্বর ঘরে গিয়ে সেলাই শেষ করে নিব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। সেলাইটি ভালো করে খেয়াল করে দেখুন, খুব সহজেই আপনারাও এই সেলাইটি শিখে ফেলতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।